আচ্ছা বলুন তো, এটা কিসের ফুল? আজকে সারাদিনের একটি ব্লগ শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল থেকে রাত পর্যন্ত পুরো ব্লগটাই আজকে শেয়ার করব। এখানে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আম্মু নাস্তা রেডি করে রেখেছে, যেটা সব সময় করে। এখানে আম্মু চিতই পিঠা বানিয়েছে। আমার কাছে বড় চিতই পিঠা থেকে ছোট এই চিতই পিঠাটা অনেক ভালো লাগে। তো এই যে চিতই পিঠা চুলা থেকে গরম গরম নিয়ে হচ্ছে খাওয়া শুরু করেছি। আর এই যে এটা হচ্ছে ঢেউ, ঢেউটা নারিকেল সব কিছু দিয়েছে ঢেউর মধ্যে। আরও কী কী দিয়েছে আম্মু আমি জানি না। নারিকেল দিয়েছে, লবণ সব কিছু। তো এর মধ্যে হচ্ছে আমরা খাচ্ছি। আমি আর আব্বু মিলে চিতই পিঠা দিয়ে খেজুরের গুড় আর নারিকেল দিয়ে খাচ্ছি। এটা যে কত মজা, যারা একবার টেস্ট করেছেন শুধু তারাই বুঝতে পারবেন, এত মজা, মুখে লেগে থাকে মিঠাই আর নারিকেল দিয়ে চিতই পিঠা। ভর্তা দিয়ে তো সবসময় আমরা খাই ঢাকায়, কিন্তু বাড়ীতে আসলে এই নারিকেল আর মিঠাই দিয়ে খাওয়া হয়, দুইটাই দুর্দান্ত টেস্টি। এটা ছিল আমাদের আজকের সকালের নাস্তা। সকালের নাস্তা করে আমি এখানে একটা আইসক্রিম খেয়ে নিচ্ছি। বর্তমানে যেই পরিমাণ গরম পড়ছে, মনে হয় যে ফ্রিজের মধ্যে ঢুকেই বসে থাকি, এত গরম, এত গরমের। এর মধ্যে তো কারেন্টের জ্বালায় পুরো জীবন অতিষ্ঠ হয়ে যায়, এত পরিমাণ ডিস্টার্ব। তো এরপর আমরা হচ্ছে আমাদের বাড়ির আশপাশ দিয়ে একটু ঘুরছিলাম। আর এখানে দেখেন এই ফুলগুলো, এগুলোকে আমরা কচুরিপানার ফুল বলি। আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। আসলে এক একজন এক একটা বলে, এক এক অঞ্চলে এক একটা কথা প্রত্যেকটা জিনিসেরই। তো এখানে এই যে ফুলগুলো নিয়ে ফিল নিচ্ছিলাম, কত সুন্দর লাগতেছে। কিন্তু ফুলগুলো পাতলা নরম ছিল যে হাতের একটু চাপের সাথেই সব নরম হয়ে যায়। তো এরপর আম্মু দুপুরবেলা এখানে পোলাও রান্না করেছে, গরুর মাংস ছিল, মুরগি ছিল। তো সব কিছু বাদ দিয়ে আমি গরুর মাংসটা দিয়েই টেস্ট করছিলাম, কারণ ঝোল ঝোল গরুর মাংস দিয়ে পোলাও খাওয়ার মজাটা একদম আলাদা। বাড়ীতে আসলে মজার মজার আম্মুর হাতের রান্না খাইতে যে কি পরিমাণ ভালো লাগে, কোনো কাজকর্ম নাই, শুধু মজার মজার খাবার খাও, কত শান্তি। এরপর দেখি আমার মেয়ে আমার সানগ্লাসটা ভেঙে ফেলেছে, এত কষ্ট লাগতেছে এই ভিডিওটা দেখে আমার বলার বাহিরে। এই সানগ্লাসটা আমার অনেক শখের ছিল, কিন্তু আনাবিয়া ড্রেসিং টেবিলের উপর থেকে নিচে ফেলে পুরো সানগ্লাসটাকে দুই টুকরা করে ফেলেছে। মানে এমন জায়গায় দিয়ে ভেঙেছে যেটা আর কখনোই রিপু করা যাবে না, পুরো গ্লাসটাই নষ্ট হয়েছে। তো যাই হোক, যেহেতু নষ্ট হয়েই গিয়েছে আর বলে কোনো লাভ নেই। অনেক বছর পর এখানে আমরা একটু চাল ভাজা নিয়েছি, যেটাকে আমরা কড়ি বলি। তো চাল ভাজা দিয়ে খাজুরের মিঠাই। দেখেন মিঠাইগুলো আমি ওপর থেকে দিচ্ছি চাল ভাজার মধ্যে, দেন মিঠাই দিয়ে চাল ভাজা, এটাও কিন্তু অনেক মজা। সব ইউনিক ইউনিক খাবার খাওয়া যায়। আম্মু এখানে সুন্দর করে চাল ভাজাগুলো ভেজে নিয়েছে। এরপর আমি দিয়ে দিয়েছি মিঠাই। আমরা সবাই মিলে কিন্তু খেয়েছি, এত মজা কি বলবো, সবই মজা, একবার টেস্ট করলেই বোঝা যাবে। তো এরপর আমি একটু আলাদা করে খাজুরের মিঠাই নিয়ে নিচ্ছি, গুড়। তো এখানে নিয়ে নিচ্ছি, এটা আলাদা করে খাবো।
এই খাজুরের গুড়টা একদম অথেন্টিক, যশোর থেকে নিয়ে আসছে, যার কারণে এটা খেতে অনেক মজা। তো এরপর আমাদের আশপাশ দিয়ে একটু ঘুরছিলাম। দেখেন জানলা দিয়ে আমি আমার বাহিরের দৃশ্যটা দেখতেছি, কত সুন্দর গাছ। আর এই হচ্ছে আমাদের কত সুন্দর একটা পুকুর। পুকুরের মধ্যে অনেক রোদ আর অনেক গরম। এইটা ছিল সন্ধ্যাবেলার একটি ক্লিপ। আম্মু নুডলস রান্না করেছে, দেন আমরা খেয়ে নিচ্ছি। পুরো পাতিল সহ নিয়ে বসেছি খাওয়ার জন্য। যেহেতু বাড়ীতে আসলে খাওয়াটা বেশি হয়, যার কারণে ব্লগে সব খাওয়ার ভিডিওই থাকে। মায়ের হাতের মজার মজার রান্না খেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। আজকের ব্লগটি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।